मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में। কেমন গরম দেহ, নাকের ডগা দেখছো ঘাম, এরকম ঘাম বেরোচ্ছে দেহ। আর রোদ দেখো, রোদ।
জল খেয়ে আসি।
এই রোদে কাজ করতে হচ্ছে, প্রচুর গরম। আমার ভিডিও করতে করতে না একটা অভ্যাস হয়ে গেছে। কেন বলতো, আমার সবসময় এরকম ঘাড়টা এরকম নাড়াই তো এরকম, আর সেই অভ্যাসটা হয়ে গেছে। আর হাতগুলো কীরকম এরকম করি, এরকম এরকম করি, এরকম এরকম করি, এরকম করি। কী গো, ভাত খাইছো? কত করে করছি কী গো শোনা, একটা ভিডিও দাও। দেখো ঘামগুলো কীরকম বেরোচ্ছে। কবে দিয়ে করছি যে একটা ভিডিও পাঠাও। এই তো আমি তোমার সঙ্গে কথা করছি, কই আমার তো লজ্জা লাগতেছে না। কিসের লজ্জা? লজ্জা বলে কিছুই নাই। আমি কি তোমার কাছে নতুন? আগে ছিলাম, এখন তো নাই, তাই না? জামা টামা পুরো ভিজে গেছে তো। समझा कुछ?
একটা ভিডিও করে দেবো কিন্তু, ঠিক আছে? আমার দেখতে ইচ্ছে করে না তোমার, বোঝো না? হুম? আমি বাড়ি যাই না, তারপরে তোমার দেখাচ্ছি। মনে থাকে যেন, ঠিক আছে? একটা ভিডিও করে পাঠাবা, কেমন? আর চান টান করো, চান টান করে ভাত খেয়ে দিয়ে একটু ঘুমাই থাকো। আর ফোনের নেটটা বন্ধ করে রাখবা, ঠিক আছে? না তো আমার পাগল মন কিছুই বোঝে না তোমার ছাড়া, শুধু বারে বারে যায় তোমার দেখবো যে তুমি অনলাইনে আছো নাকি, SMS করতে মন চাবে, বুঝতে পারলা? আর একটু চেষ্টা করো মন খুলে কথা কওয়ার, ঠিক আছে? যেটা করতে ইচ্ছা করে আমারে কয়ে দিও। যত লজ্জা করবা ততই লজ্জা পাবা, আর যদি লজ্জা না করো তাহলে লজ্জা আর পাবা না। যেরকম আমি তোমার লজ্জা পাই না, আগে লজ্জা পেতাম, এখন আর লজ্জা পাই না, ঠিক আছে? তো রাখলাম।